প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ রাখছে ভালো।
আপনার নাম কি?
সুমাইয়া,
সুন্দর নাম। থাকেন কোথায়?
থাকি কুমিল্লায়।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসি, বাবা নাই মা নাই, স্বামীতে ছাইরা দেশে, একটা বাচ্চা আছে, তার জন্য।
আপনি বিবাহিত না?
হুম।
আচ্ছা, কতদিন সংসার করছিলেন?
সংসার তো হয়েছে এই পাঁচ ছয় বছর হইব।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে?
একটা মেয়ে আছে।
তো স্বামী কেন হঠাৎ করে ছেড়ে দিল?
স্বামী হঠাৎ করে ছাইরা দেয় নাই, গাঁজা খায়, মদ খায়, হিরোইন খায়, তার জন্য ছাইরা দিছে।
তো তেমন স্বামীরা কেন বিয়া করলেন?
সবাই কি আর যেই না বসে যে বিয়ার পরে এরকম হইব।
আচ্ছা,
বিয়ার পরে তো ভালোই দেখছিলাম বিয়ার আগে।
তো এখন থাকেন কার কাছে?
এখন থাকি দাদি আছে, দাদির কাছে থাকি বাচ্চাটা নিয়ে।
বাবা মা নাই?
না,
তো এখন আপনার কি আর বিয়ে শাদী করবেন?
আমার বাচ্চার দায়িত্বটা যদি কেউ নিতে পারে তাহলে বসবো ভাই।
আচ্ছা, বাচ্চা ছোট একটা বাচ্চা না?
হুম।
তো বাচ্চার একটা ভবিষ্যৎ আছে, ঠিক না?
হুম।
তো আপনি এখন কি কাজ করেন?
আমি এখন সেলাই মেশিনের কাজ করি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি আপনাকে কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে, কারণ আপনার হলো বিবাহিত, আপনাকে তো আর অবিবাহিত ছেলেরা বিয়ে করবে না, ঠিক না?
না।
তো আপনাকে যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, করবো না কেন, উনি যদি মন থেকে করতে চায় আমি নিশ্চয়ই বসবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন আছে, নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন?
হুম।
আমি বলে দেব।
হ্যাঁ।
নাম্বার কি সবসময় খোলা থাকে?
হ্যাঁ, সবসময় খোলা থাকে।
নাম কি বললেন?
সুমাইয়া।
তো দর্শক, আপনারা সুমাইয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one eight six eight four nine eight three one three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight six eight four nine eight three one three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
লাস্টে তেরো।
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।